হ্যালো এসএসসি দু হাজার পঁচিশ ব্যাচ, সামনে তোমাদের নির্বাচনী পরীক্ষা। আজকের এই ভিডিওতে আমরা তোমাদেরকে বলে দিব তোমাদের নির্বাচনী পরীক্ষার জন্য কোন কোন অধ্যায়গুলো ইম্পর্টেন্ট সাধারণ গণিতের এবং পাশ করার জন্য কিভাবে পড়তে হবে, কোন কোন অধ্যায়গুলো পড়তে হবে এবং কত সালের ভোট কোশ্চেন পড়তে হবে, এ টু জেড আজকের এই ক্লাসটাতে থাকবে। তোমরা যেখান থেকে ভিডিওটি দেখো না কেন অবশ্যই শেয়ার করে দেবা, আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবা। তো ফার্স্ট অফ অল আমরা এখানে লিখে দিচ্ছি যে তোমাদের এই অধ্যায়গুলো আর কি আছে। হ্যাঁ, টোটাল হচ্ছে সতেরোটা অধ্যায় কিন্তু এখানে লিখে দিচ্ছি। তো এখন আমাদের যে জিনিসটা দেখতে হবে, তোমরা অবশ্যই জানো যে তোমাদের বিভাগ হলো কয়টা, চারটা। হ্যাঁ, তো ক বিভাগে থাকবে হচ্ছে তোমাদের বীজগণিত, খ বিভাগে জ্যামিতি, গ বিভাগে ত্রিকোণমিতি ও পরিমিতি, আর ঘ বিভাগে থাকবে পরিসংখ্যান। তো তোমাদেরকে এক নজর অধ্যায়গুলোর নাম বলে দিই। তোমাদের অধ্যায়গুলো দেখো যে এখানে বীজগণিতের মধ্যে বীজগণিতের মাঝে দেখো যে অধ্যায়গুলো আছে বীজগণিতের মাঝে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা অধ্যায় আছে তোমাদের বীজগণিতের মধ্যে। তো এই অধ্যায়গুলো হচ্ছে এক নম্বর অধ্যায় বাস্তব সংখ্যা, দুই নম্বর হচ্ছে সেট ফাংশন, এরপর তৃতীয় অধ্যায় বীজগাণিতিক রাশি, চতুর্থ অধ্যায় হচ্ছে সূচক ও লগারিদম, আর এরপর হচ্ছে তোমাদের পঞ্চম অধ্যায় এক চলক বিশিষ্ট সমীকরণ, তারপর বারো অধ্যায় এগারো অধ্যায় হচ্ছে তোমাদের কি, এগারো অধ্যায় হচ্ছে বীজগাণিতিক অনুপাত ও সমানুপাত, আর বারো অধ্যায় দুই চলক বিশিষ্ট সরল ও সমীকরণ, লাস্ট তেরো অধ্যায় সসীম ধারা। এই হলো তোমাদের বীজগণিত। এই বীজগণিত এবং খ বিভাগে হচ্ছে আমাদের থাকবে জ্যামিতি। জ্যামিতির মধ্যে তোমাদের থাকবে ছয় অধ্যায় অর্থাৎ রেখা, কোণ ও ত্রিভুজ। তারপর সপ্তম অধ্যায় থাকবে হচ্ছে তোমাদের কি বলতো ব্যবহারিক জ্যামিতি, এবং অষ্টম অধ্যায় থাকবে হচ্ছে বৃত্ত। এই হচ্ছে খ বিভাগের জন্য। আর গ বিভাগ হচ্ছে ত্রিকোণমিতি, নবম অধ্যায়, দশম অধ্যায় দূরত্ব উচ্চতা, আর ষোলো অধ্যায় হচ্ছে পরিমিতির অধ্যায়টা, আর পরিসংখ্যান হচ্ছে সতেরো অধ্যায়। এই টোটাল হচ্ছে সতেরোটা অধ্যায়। এখন প্রশ্ন হচ্ছে আমাদের গণিতে পাশ করতে হবে হচ্ছে সৃজনশীল হচ্ছে তেইশে, তাই না? সৃজনশীল আমরা জানি গণিতে হচ্ছে টোটাল হচ্ছে তেত্রিশে পাস, শুধু গণিত না অন্যান্য সাবজেক্টের ক্ষেত্রেও। তো এই পাশ করার জন্য তেত্রিশের ভিতর হচ্ছে সৃজনশীলে তেইশ আর এমসিকিউতে হচ্ছে দশ, এই টোটাল মিলে কিন্তু আমরা জানি কত হয়, তেত্রিশ হয়, তাই না? এটা হচ্ছে গণিতের ক্ষেত্রে। তো এখন প্রশ্ন হচ্ছে এই তেইশ অর্থাৎ এই তেইশটা হলো কি সিকিউ, তেইশ হচ্ছে সিকিউ আর দশ হচ্ছে এমসিকিউ। তো এমসিকিউ আমরা পরবর্তী আলোচনা করব, এখন করে দিব সিকিউ। তো প্রশ্ন হচ্ছে যে সিকিউ হচ্ছে প্রত্যেকটা হচ্ছে দশ করে, প্রত্যেকটা দশ করে তোমাদের দিতে হবে ষাটটা, তাহলে সাত দশকে সত্তর।
এটা হলো টোটাল। হ্যাঁ, প্রত্যেকটা সৃজনশীলে দশ করে টোটাল হচ্ছে ষাটটা দিতে হবে, আর ষাটটা হচ্ছে সত্তর নাম্বার। তো এখন প্রশ্ন, তোমরা অবশ্যই জানো যে চারটা বিভাগ থেকে তোমাদের প্রশ্ন অ্যান্সার দিতে হবে, অর্থাৎ ক বিভাগ থেকে দুইটা, খ বিভাগ থেকে দুইটা, গ বিভাগ থেকে দুইটা এবং হচ্ছে ঘ বিভাগ থেকে দুইটা। টোটাল এভাবে তোমার ঘ বিভাগ থেকে একটা, টোটাল হচ্ছে ষাটটা প্রশ্ন উত্তর দিতে হবে। তো এখন এইখানে দেখো আমাদের ক বিভাগে অধ্যায় আছে হচ্ছে টোটাল মিলে নয়টা অধ্যায় আছে, তিনটা তিনটা ছয়টা নয়টা অধ্যায় আছে। তো এই নয়টা অধ্যায়ের ভিতরে তোমার প্রশ্ন থাকবে হচ্ছে আসবে হলো তিনটা, হুম মানে তিনটা সৃজনশীল আসবে। এখান থেকে টোটাল যে কয়টা আছে আসবে হলো তিনটা প্রশ্ন মাত্র। কয়টা প্রশ্ন? তিনটি প্রশ্ন, তিনটি প্রশ্ন। আর এখান থেকে তোমার আসবে, এখান থেকেও তোমার দুইটা প্রশ্ন থাকবে আর তিনটা প্রশ্ন আসবে। এখান থেকে তোমাদের হচ্ছে কয়টা? তো তিনটা তিনটা ছয়টা, এখান থেকেও তিনটি আসবে এবং এইখান থেকে আসবে দুইটি, এখান থেকে দুইটি, তাহলে তিনটা তিনটা ছয়টা নয়টা দশ এগারোটা, তার মানে তোমাদের এগারোটা প্রশ্ন আসবে। হ্যাঁ, এগারোটা প্রশ্নের মধ্যে প্রত্যেক বিভাগ থেকে দুইটা করে টোটাল ষাটটা প্রশ্ন অ্যান্সার দিতে হবে এবং ঘ বিভাগে একটা দিতে হবে, টোটাল আর কি ষাটটা। তো এখন প্রশ্ন হচ্ছে প্রথমে আমি পাশ করার জন্য কোন কোন অধ্যায় পড়তে হবে সেটা একটু আলোচনা করি। হুম, মেন পার্ট কিন্তু এখন শুরু হইল। তো এখানে দেখো পাশ করার জন্য আমাদের বীজগণিত থেকে তিনটার ভিতরে দুইটা দিতে হবে, তাই না? তিনটার ভিতরে দুইটি দিতে হবে, দুইটি দিতে হবে। তাহলে এখন প্রশ্ন যে এই দুইটা প্রশ্ন পড়ার জন্য আমাদের কি নয়টা অধ্যায় পড়তে হবে? উত্তর হচ্ছে না, উত্তর হচ্ছে না। এই নয়টা অধ্যায়ের ভিতরে তুমি ইম্পর্টেন্ট অধ্যায়গুলো পড়ে যাবা, খুব ইজিলি তুমি এটা পরীক্ষা কমন পেয়ে যাবা। সেই ইম্পর্টেন্ট অধ্যায়গুলো দেখো, যেটা বলে দিব তুমি সেটাই পড়বা, অন্যথায় কিচ্ছু পড়বা না। আজকে থেকে যতদিন সময় আছে এক দেড় মাস এইগুলো পড়বা। তো ফার্স্ট অফ অল এই তেরো অধ্যায় সসীম ধারা, এই তেরো অধ্যায়টা মার্কস বি পড়বাই, হুম, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এখান থেকে একটা প্রশ্ন থাকবেই। তো একটা কিন্তু কাভার হয়ে গেল, ঠিক আছে, একটা কিন্তু হয়ে গেল। দিতে হবে কয়টা? দুইটা দিতে হবে। আমি বলতেছি যারা পাশ করবা তাদের জন্য। তো দিতে হবে দুইটা, দুইটার ভিতরে আমি একটা বলে দিলাম যে অধ্যায় তেরো থেকে একটা, তাহলে একটা মনে করো তুমি কমন পেয়ে গেলা, ঠিক আছে, একটা পেয়ে গেলা। এরপর তুমি চলে যাবা হচ্ছে তৃতীয় অধ্যায়। তৃতীয় অধ্যায় থেকে একটা শিওর পাবা, তৃতীয় অধ্যায় থেকে একটা শিওর পাবা যারা পাশ করার জন্য বলতেছে, ঠিক আছে। তো তৃতীয় অধ্যায় পড়বা, এই যে এখান থেকে একটা, এই যে এখান থেকে একটা, দুইটা কিন্তু খুব সুন্দর মতো তুমি প্রশ্ন দিতে পারলা। তো তৃতীয় অধ্যায়ের ভিতরে কিন্তু আমাদের পয়েন্ট পয়েন্ট ভাগ আছে, তো তোমরা টেস্ট পেপার এখনও তো বের হয় নাই, গাইড থেকে পড়তে পারো, এখান থেকে যেই টপ ইম্পর্টেন্ট যেই আমাদের সৃজনশীলগুলো থাকবে সেগুলো পড়বা। দরকার হলে আমি তা নিয়ে আলাদা একটা ভিডিও বানাবো যে কোনগুলো পড়তে হবে, আর ভিডিও শেষে আমরা বলে দেবো কোন সাল পড়তে হবে। তো আমি কিন্তু এই যে দুইটা প্রশ্ন কিন্তু পেয়ে গেলাম। তো এখান থেকে আমাদের এই যে একটা, এখান থেকে একটা, আর হচ্ছে এই এখান থেকে হচ্ছে একটি প্রশ্ন, দুইটা প্রশ্ন কিন্তু পেয়ে গেলাম। তো এখন যদি তোমার মনে হয় যে আমি এই দ্বিতীয় অধ্যায়টা পড়বো, দ্বিতীয় অধ্যায় থেকেও আর কি এখান থেকেও এই যে দুইটা মিলে, এই দুইটা মিলে বাস্তব সংখ্যা এবং দ্বিতীয় অধ্যায় এখান থেকে একটা প্রশ্ন থাকবে, থাকবে হ্যাঁ এখান থেকে থাকতে পারে আর কি, আসে না, থাকতে পারে, বাট আমাদের তো সব কিছু পড়ার দরকার নাই। তুমি যেটা পড়বা তৃতীয় অধ্যায় আর হচ্ছে এই যে সসীম ধারা তেরো অধ্যায়, এই দুইটা খুব সুন্দর মতো পড়ে যাবা, ঠিক আছে? বীজগণিত কিন্তু শেষ, বীজগণিত কিন্তু বিশের বিশ পেয়ে গেলাম। কিভাবে? সসীম ধারা থেকে দশ আর তৃতীয় অধ্যায় বীজগণিত থেকে দশ, তাহলে দশ দশ বিশ। তাহলে আমাদের গণিতে পাশ করার জন্য লাগে মাত্র তিন লাগে, টোটাল তেইশে পাস। তো তিন করার জন্য এখন তুমি বীজগণিত গেলা, তো বীজগণিতে হচ্ছে এই তিন অধ্যায় পড়বা আর হচ্ছে তেরো অধ্যায় পড়বা। আর যারা আর কি এ প্লাস পেতে চাও তাদের জন্য একটু পরে বলতেছি। আর ঘ নাম্বার, এই যে ঘ বিভাগ থেকে পরিসংখ্যান এটা পড়বা দশ, এখান থেকে একটা সৃজনশীল পেয়ে যাবা। তাহলে এই দেখো এই এখানে একটা সৃজনশীল সতেরো অধ্যায় থেকে যারা পাশ করতে চাও সতেরো অধ্যায় আর হচ্ছে হচ্ছে এই যে তৃতীয় অধ্যায় আর তেরো অধ্যায়, অর্থাৎ যারা পাশ করতে চাও এখানে লিখি পাশ করার জন্য তিন অধ্যায়, তেরো অধ্যায়, সতেরো অধ্যায়, এই তিনটা অধ্যায় পড়লেই তুমি পাশ, গ্যারান্টি। আমি যেটা বলি অত সাজেশন দিব না, যেটা বলবো সেটা লিগ্যাল। তিন তেরো সতেরো তিনটা অধ্যায় পড়লেই তুমি নির্বাচনী পরীক্ষায় পাশ। বুঝতে বুঝতে পারছো? এখন প্রশ্ন হচ্ছে যে আমি স্যার একটু সেফ জোনে থাকতে চাই, যে তিনটা অধ্যায় পড়ে গেলে কেমন কেমন লাগে। তো তুমি চাইলে যেটি সব থেকে ইম্পর্টেন্ট, হ্যাঁ সব থেকে ইম্পর্টেন্ট তুমি হচ্ছে এই হাতে নবম অধ্যায়টা পড়ে যাবা, মার্কস বি নবম অধ্যায় পড়ে যাবা, অর্থাৎ তিন তেরো সতেরো নয়, এই যে এই চারটা অধ্যায় তুমি পড়বা, এই চারটা অধ্যায় পড়বা তুমি হচ্ছে কিসের জন্য? তুমি হচ্ছে একবার পাশ করার জন্য। এখান থেকে চারটা সৃজনশীল কম পাবা, এই যে চারটা পাবা, এখান থেকে চারটি সৃজনশীল শিওর কম পাবা। তো চারটা চল্লিশ, আর ওইখান থেকে এমসিকিউ থাকবে, এমসিকিউ তুমি তিরিশের ভিতরে বিশ পাবা, যে চল্লিশের বিশ ষাট পেয়ে যাবা, তোমার পাশ কিন্তু তেত্রিশে। তাহলে দেখো খুব সহজে কিন্তু পাশ করে গেলা। তো আশা করি তোমরা এটা বুঝতে পারছো। যারা পাশ করতে চাও শুধুমাত্র তিন তেরো সতেরো নয় এই কয়েকটা পড়বা। আর যদি তুমি এই যে এখান থেকে দেখো জ্যামিতি, জ্যামিতি থেকে যে সম্পদ এই সপ্তম অধ্যায়টা তুমি দিতে পারো, সপ্তম অধ্যায় এখান থেকে কিন্তু তুমি যদি নাও পারো জ্যামিতি, কিছু লিখলে কিন্তু স্যার নাম্বার দিবে, কিছু লিখলে নাম্বার দিবে। তো যেটা বলতেছি আগে পাশ করতে হবে, যার একবারে আর কি মানে একবারেই কিছু পারো না, সারা বছর কিছু পারো না, ফাঁকিবাজ স্টুডেন্ট, তাদের জন্য এই যে তিন তেরো সতেরো নয় পড়তে হবে। স্যার আমি ত্রিকোণমিতি পারি না, তাহলে তোমার ত্রিকোণমিতি পড়ার দরকার নাই, তুমি তিন তেরো সতেরো এই তিনটা তো পড়তেই পারবা।
ঠিক আছে স্যার আমি ত্রিকোণমিতি পড়বোই না, তাহলে তুমি নবম অধ্যায় বাদ দিয়ে তুমি এই যে এখান থেকে সপ্তম অধ্যায় পড়বা, সাত অধ্যায়, তাও পাস, চারটা সৃজনশীল কমন পাবা। তো আমি সাজেস্ট করবো এই নবম অধ্যায় পড়ে যাবা, হ্যাঁ নবম অধ্যায়টা পড়ে যাবা, তাহলে কিন্তু তুমি এখান থেকে সহজেই চারটা সৃজনশীল কমন পেয়ে যাবা। বুঝতে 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 পারছো? তো এই হলো আমাদের পাশ করার জন্য। এখন আসি এ প্লাস পাওয়ার জন্য কী করবা। এ প্লাস, হুম এখন হচ্ছে এ প্লাস পাওয়ার জন্য কী করবা গণিতে। তো তোমার জন্য যেটা করতে হবে, প্রত্যেক বিভাগ থেকে দেখো এখান থেকে তুমি এ প্লাস পাওয়ার জন্য পড়ে যাবা হচ্ছে প্রথম অধ্যায়, দ্বিতীয় অধ্যায়। তো এটা হচ্ছে কমন সাবজেক্ট, এখান থেকে একটা থাকে, হুম প্রথম তো দ্বিতীয় অধ্যায় পড়বা, প্রথম অধ্যায় থেকে শুধু একটা অঙ্ক করবা, সেটা হলো যে অমুক ধরো রুট টু অমূলদ সংখ্যা কেনা বা রুট টু মূলদ সংখ্যা কেনা, এই জাতীয় যে বিষয়গুলো আছে সেগুলো পড়ে যাবা। ওকে, তো এই যে এ প্লাস পাওয়ার দ্বিতীয় অধ্যায় পড়বা, তৃতীয় অধ্যায়, চতুর্থ অধ্যায় পড়বা, তেরো অধ্যায়, এটা হল বীজগণিত, হ্যাঁ তেরো অধ্যায়, ওকে, এই হচ্ছে আমাদের বীজগণিত। আরেকটা হচ্ছে আমাদের এখান থেকে পড়লে তুমি দুইটা কমন পাবা। আর হচ্ছে তোমার জ্যামিতি থেকে তুমি সাত অধ্যায় আট অধ্যায় পড়বা, জ্যামিতি থেকে কি সাত আট, এখান থেকে দুইটি কমন পাবা। আর ত্রিকোণমিতি থেকে তুমি নবম অধ্যায়, নবম অধ্যায় আর হচ্ছে ষোলো অধ্যায়, এই দুইটা পড়বা, এখান থেকে দুইটা কম পাবা। আর মার্কস পরিসংখ্যান তো করতে হবে, অর্থাৎ সতেরো অধ্যায় থেকে তো করতে হবে একটি। তো এই হলো তোমার এ প্লাস পাওয়ার জন্য সাজেশনটা। তাহলে তোমার কয়টা অধ্যায় দিলাম দেখো তো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়টা অধ্যায় দিলাম। নয়টা অধ্যায় পড়লেই তুমি এ প্লাস। তোমার অধ্যায় আসে সতেরোটা, সতেরোটা অধ্যায়ের ভিতরে আমি মাত্র নয়টা অধ্যায় দিছি। নয়টা অধ্যায় পড়লে তুমি এ প্লাস। আর পাশ করার জন্য এক দুই তিন চার, চার চারটাকে চারটা অধ্যায়, মানে পাশ করার জন্য দুইটা অধ্যায় তিনটা অধ্যায় ইন মানে এনাফ। বাট আমি একবারে তোমাদের কি বলে সেফ জোনে থাকার জন্য চারটা অধ্যায় দিছি। এখান থেকে এক দুই এই তিনটা অধ্যায় এবং সাত অথবা নয়, সাত অথবা নয়, আমি সাজেস্ট করবো নয় অধ্যায়তে পড়বা। অর্থাৎ যারা শুধু পাশ করতে চাও তিন তেরো সতেরো নয় এক একটা পড়বা। আর পরীক্ষার হলে গেলে এমনি ওই সাত অধ্যায় থেকে তুমি দেখে দেখে বা কারো সাহায্য নিয়ে লিখতে পারবা, যেটা একবার কমন মানে সাধারণ জ্ঞান যেটা বলতেছি আমি, হ্যাঁ যেটা লিগ্যাল। তো এই হচ্ছে আমাদের মোস্ট ইম্পর্টেন্ট অধ্যায়, আর যারা পাশ করতে চাও তাদের জন্য ভিডিওটা, বুঝতে পারছো? এখন প্রশ্ন স্যার যে আমি নির্বাচন পরীক্ষা পাশ করার জন্য যে প্রশ্ন কমন পাওয়ার জন্য কোন কোন সালের প্রশ্ন পড়ে যাবো, যেহেতু এটা কি সাল, চব্বিশ সাল, এবং তোমাদের পরীক্ষা হচ্ছে তোমরা পঁচিশ ব্যাচ, তোমরা হচ্ছে পঁচিশ ব্যাচ, বাট বাট নির্বাচনী পরীক্ষা কিন্তু চব্বিশে হইতেছে, মানে এটা হচ্ছে কি জোড় সাল। তো এভাবে কিন্তু অনেকে বলে যে জোড় সালের প্রশ্ন হচ্ছে যখন নির্বাচনী পরীক্ষা জোর সালে হয় তাহলে জোর সালের প্রশ্ন করতে হবে, যেমন বাইশ, বিশ, আঠেরো, ষোলো এইগুলো। আবার বিজোড় বিজোড় সালে হলে বিজোড় সালের প্রশ্ন করতে হয়, অনেকে এগুলো বলে। বাট আমি যেটা তোমাকে বলবো যে তোমরা বিগত পাঁচ বছরের ভোট কোশ্চেন পড়ে যাও, দেখবা টোটাল মেলা সব কিছুই কমন, এমসিকিউ কমন পাবা এবং সিকিউ কমন পাবা। বিগত পাঁচ বছরের জন্য পড়ে যাও, মানে বিগত পাঁচ বছর বলতে যেমন হচ্ছে তোমার গতবারের তেইশ সালে প্রশ্ন পড়ার দরকার নাই, বাট দরকার আছে, পড়ে যাবা। হুম পড়ে যাবো, অনেক সময় চমক দিয়ে দেয় স্যাররা। আর যেই যেই ইয়াগুলো আছে প্রশ্নগুলো তুমি টাইপ ভিত্তিক ম্যাথ করো, দেখবা কমন চলে আসবে। আর আমরা এখন রেগুলার তোমাদের নির্বাচনী পরীক্ষা পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলে নির্বাচনী পরীক্ষা পাশ করার জন্য মানে মোটামুটি কিছু ক্লাস দেওয়ার চেষ্টা করব। আর তারপর হচ্ছে আমাদের কিন্তু পেড ব্যাচ শুরু হয়েছে, ওইটা হচ্ছে আলাদা। হুম কিন্তু নির্বাচনী পরীক্ষার জন্য আমি ফ্রিতে একটা কিছু একটা করবো, ইচ্ছা আছে কালকে থেকেই, মানে কালকে থেকে বলতে আজকে তোমরা দেখতেছো নেক্সট দিন থেকে। তো যাই হোক, ওইটাও পরে পরে কথা। তো এখন কথা হচ্ছে যে তোমরা সেফ জোনে থাকার জন্য তোমরা হচ্ছে আগামী ঘড়িটাও শুধু এমন করে তোমরা হচ্ছে কি করবা, পরীক্ষায় প্রশ্ন পাওয়া কমন পাওয়ার জন্য, পরীক্ষায় প্রশ্ন কমন পাওয়ার জন্য তোমরা হচ্ছে কি সাল পড়বা। হ্যাঁ, ভেরি ভেরি ইম্পর্টেন্ট সাল পড়বা হচ্ছে বলে দিই, যেটা পড়বাই পড়বাই। হ্যাঁ, এখানে দেখা যায়, আচ্ছা এখানে লিখি, পড়বা হচ্ছে তোমরা সকল ভোট আঠেরো, হুম সকল ভোট হচ্ছে কত, মানে আঠেরো, সকল ভোট আঠেরো, সতেরোটা পড়ে যাবা, সতেরো আঠেরো, তারপর হচ্ছে তোমার উনিশ একুশ, ব্যাস। এত আমি কিন্তু পাঁচ বছর বললেও কিন্তু এখানে চার বছর দিছি, সতেরো সতেরো আঠেরো উনিশ একুশ, এই চার বছরের ভোটগুলো প্রশ্ন করলে মনে হয় না যে তুমি এসএসসি ফেল করবা, নির্বাচন পরীক্ষা পাশ করবা এবং এসএসসি পরীক্ষা পাশ করবা। যদি বলে স্যার এটা কি এসএসসি পরীক্ষার জন্য সাজেশন? হ্যাঁ এটাই সাজেশন। তুমি যেখান থেকে পড়ো না কেন টেস্ট পেপার অ্যানালাইসিস করো, তুমি বিগত এই চার পাঁচ বছরের ভোট প্রশ্ন মানে অ্যানালাইসিস করো, হ্যাঁ দেখ প্র্যাকটিস করলে দেখবা তোমার কাছে অঙ্ক কিছুই না। তোমাদের যে সাবজেক্টগুলো আছে সব থেকে অঙ্কতে পাশ করা ইজি এবং ভালো একটা রেজাল্ট করা ইজি। অঙ্কতে কিন্তু একশোতে একশো খুবই পাওয়া যায়, চেষ্টা করলেই পাওয়া যায়। তাহলে আজকের ক্লাসের সারাংশ হচ্ছে যারা পাশ করতে চাও তারা কি করবা, তিন তেরো আর সতেরো এই তিনটে অধ্যায় পড়বা। এইখানে লেখা আছে তিন তেরো সতেরো নয় অথবা সাত অথবা নয়। যারা এ প্লাস পেতে চাও তারা পড়বা দুই তিন চার তেরো সাত আট নয় ষোলো সতেরো। মার্কসটি ভালো কিছু হবে। যদিও তোমাদের কোনো কিছু সমস্যা থাকে তোমরা কমেন্ট করে জানাও, আমি ওই বিষয়ে ভিডিও জানাবো। আর যারা সায়েন্সে আছো তোমাদের রসায়ন, পদার্থবিজ্ঞান, তারপর উচ্চতর গণিত, জীববিজ্ঞান, হ্যাঁ এইগুলোরও সাজেশন আসবে, পর্যায়ক্রমে আসবে। যেহেতু গণিত সবার আছে এই কারণে আমি এটা আগে দিয়ে দিলাম।
আশা করি তোমরা এই যে এইখানে যা যা লিখলাম এই অধ্যায়গুলো যদি ভালো মতো পড়ে যাও, হ্যাঁ এই অধ্যায় যদি ভালো মতো তোমরা পড়ে যাও তাহলে তোমাকে কেউ আটকাতে পারবে না, হ্যাঁ আটকাতে পারবে না। তো ইংরেজি ভিডিও, আইসিটি, বিজ্ঞান এগুলো পর্যায়ক্রমে আসবে, বাট তোমাদের কমেন্টের উপর ভিত্তি করে তোমরা কে কোথায় থেকে দেখছো, কোন স্কুল থেকে দেখছো আমাদের কমেন্ট বক্সে জানাই দিও। আর যারা নতুন আছো আমাদের ইউটিউব চ্যানেলে তারা অবশ্যই আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করবা। আজকে এখানেই বিদায় নেবো, ভালো থাকো সবাই। পরীক্ষার জন্য বেশি দিন নাই, দেশের অবস্থা যদিও খারাপ, বন্যা পরিস্থিতিতে যাদের সমস্যা হয়েছে সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা প্রার্থনা করি তাড়াতাড়ি যেন সব কিছু স্বাভাবিক হয়ে যায়। আর পড়াশোনা করো যতটুকু সম্ভব। হুম তো যাদের আর কি বন্যা কবলিত অঞ্চলে আসো, তোমাদের মানে একবারে অবস্থা খারাপ যতদূর দেখতেছি, তো তোমাদের বলবো না যে এখন পড়াশোনা করো, বাট চেষ্টা করো পড়াশোনা করার জন্য, কারণ তোমাদের কিন্তু পরীক্ষা ঠিক সময় হবে। হয়তোবা হয়তোবা যে পঁচিশ সালে ফেব্রুয়ারিতে হওয়ার কথা ছিল, ফেব্রুয়ারিতে না হয়ে মার্চ এপ্রিল এপ্রিল মাসে মেবি হতে পারে, মানে যতদূর শুনতেছি, এমনকি তোমার মার্চে হতে পারে, বলা যায় না। যাই হোক, এটা সরকার জানে, আমাদের কাজ আমরা পড়াশোনা চালাই যাবো, এই হলো কাজ। তো সবাই ভালো থাকো, দেখা হবে আমাদের নেক্সট কোনো একটা ভিডিওতে। আর অবশ্যই আমরা ফ্রি ক্লাস দেবো, তোমরা ফ্রি ফ্রি ক্লাসগুলো করে ভালো একটা কিছু করতে পারবা। পরীক্ষায় কমন থাকবেই থাকবে প্রশ্ন, আমাদের যেই এমসিকিউগুলো যেই সিকিউগুলো আমরা শিখাবো, এবং আমরা কিন্তু প্রচুর শর্টকাট শিখাবো। যেমন আমি একটা শিট দেখাই তোমাদের, আমাদের কিন্তু কয়েকটা ভিডিও অলরেডি দেওয়া হয়েছে। ওকে, আমি কিছু একটা দেখাই, দেখো এখানে হচ্ছে এটা, এটা তো না, এটা কই গেল, তোমাদের একটা শিট দেখাই, সসীম ধারা একটা শিট। তো এটা হাতের কাছে পাইতেছি না, সরি এভরিওয়ান, এখন এটা হাতের কাছে পাচ্ছি না। তো যাই হোক, ওটা আমাদের ভিডিও আছে দেখো, তো শর্ট সাজেশন থাকবে, ভালো কিছু হবে। তো আজকে এখানেই, ভালো থাকো সবাই।